মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরণ। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজে রে বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজে রে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পয়ে আলোপন, তোর মতো যে মতো যে অমন্তরের মায়ের পয়ে আলাপন। মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। ওরে পেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। ওরে কেন ভুলিস না তোর দয়াময়ী মা, তোর রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। ও মন তাই বলে আয় আয় রাঙা পায় করে আত্মসমর্পণ, তাই বলে আয় ও মন তাই বলে আয় ওই রাঙা পায় করে আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা সে নই রে ভুয়া বরণ। গন্ধ না থাক ও তার গন্ধ না থাক আছে সে নই রে ভুয়া বরণ। মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে।